আল্লাহ বলেন আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিয়ে দাও এবং মিসকিন ও মুসাফির ওয়া ইবনিস সাবিল ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল, মিসকিন, দরিদ্র এবং পথিক আপনার মুসাফিরদেরকে তাদের হক যথাযথভাবে আদায় করে দাও, এটা তাদের জন্য উত্তম যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি সফল হতে হয় ও পৃথিবীর মানুষ, আল্লাহর কোরআন দেখো, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর নবীকে মেনে নাও, আল্লাহর আদেশগুলো মেনে নাও, তাইলে তুমি সফলতা অর্জন করতে পারবে, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে, তোমার এই জীবন, তোমার এই মরণ সার্থক সফল হয়ে যাবে। পড়ি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সংক্ষিপ্ত করে বলা যায়, আল্লাহ পাঁচ নম্বরের মধ্যে মহান রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে সফল বলেছেন। হুজুর কাদেরকে বলেছেন? আল্লাহ আত্মীয়র হক যারা যথার্থ আদায় করেছে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সফল বলেছেন। সুবহানাল্লাহ। আত্মীয়র হক আমরা আদায় করিনি বাবা, আদায় করে না যেমন মানুষের সংখ্যা মনে হয় এখানে একটাও নাই, আসেনি মনে হচ্ছে একজনও নাই। আমার ভাইরা, বাবারা খেয়াল করেন, আত্মীয়র হক যথাযথ যদি আপনি আদায় না করেন, সম্পদ বন্টন যদি ঠিকভাবে না করেন, আপনি আল্লাহর কাছে সফলতা অর্জন করতে পারবেন না, আপনার জীবনটা ব্যর্থ হয়ে যাবে। আপনি দুনিয়ার জমিন থেকে যাওয়ার সাথে সাথে ওই কবরে আপনার স্থান হয়ে যাবে সাপ বিচ্ছুরের স্থান। হাসরে ফয়সালার মাধ্যমে আপনি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না বাবা? সবাই বলেন চাই কিনা? সুতরাং দুনিয়ার জমিনে এতিমের হক ভক্ষণ করে, দুনিয়ার জমিনে পরের সম্পদ লুণ্ঠন করে আমরা সাময়িক সফলতার চিন্তার মধ্যে মগ্ন আসেনি নাই? আল্লাহ বলে ওটা তোমার সফলতা নয়, ওটা হলো তোমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে সফল হচ্ছে তারা। হুজুর কারা? আল্লাহ বলছেন ফাআতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দিয়ে দাও এবং মিসকিন ও মুসাফির ওয়া ইবনিস সাবিল ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল, মিসকিন, দরিদ্র এবং পথিক আপনার মুসাফিরদেরকে তাদের হক যথাযথভাবে আদায় করে দাও, এটা তাদের জন্য উত্তম যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না?
কথাই নাকি কাজে? আরো জোরে বলেন না বাবা, কথাই নাকি কাজে? সুতরাং এতিমের হক, পথিকের হক, মিসকিনের হক আপনার যথাযথ আদায় করার দরকার আছে নি নাই? যদি আপনি যথাযথ আদায় করেছেন দুনিয়ার জমিনে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারা সফলতা অর্জন করেছে, তারা সফল হয়েছে যারা যথাযথভাবে এতিমের হক, মিসকিনের হক আদায় করেছে। বলি সুবহানাল্লাহ।